আসসালামু আলাইকুম। চাকরির প্রস্তুতির ক্ষেত্রে আমাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে যে জব সলিউশন প্রস্তুতির জন্য যথেষ্ট কিনা, অথবা জব সলিউশন কতটা কার্যকরী ভূমিকা পালন করে। প্রথমে বলে রাখি, দেখুন, আমরা জব সলিউশনটা প্রথমে ভালোভাবে পড়ার কারণ হচ্ছে বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো সেখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করা থাকে এবং সেগুলো যদি আমরা ব্যাখ্যা সহকারে যদি আমরা পড়ি তাহলে কিন্তু একটা প্রস্তুতির 70 ভাগই কিন্তু আমাদের সেখানে কভার হয়ে যায়। তো 100 ভাগের মধ্যে যদি 70 ভাগ যদি আমাদের কভার হয়ে যায়, বাকি থাকে 30 ভাগ। এই 30 ভাগ আমরা কোত্থেকে পড়ব? এখন যে কম্পিটিশন হচ্ছে, অবশ্যই আপনাকে 100% আপনাকে প্রস্তুতি নিয়ে যেতে হবে অন্যদের সাথে আপনি যদি কম্পিটিশনে যদি আপনি উত্তীর্ণ হতে চান। তো এই জন্য যেটা করতে হবে, আপনি জব সলিউশন পড়ছেন অবশ্যই বারবার রিভিশন দিবেন, পাশাপাশি এর বাইরে গিয়ে যে বিষয়ভিত্তিক যে অংশগুলো আছে, গুরুত্বপূর্ণ অংশগুলো, সেগুলো আপনাকে পড়তে হবে। দেখুন, একটা বিষয়ভিত্তিক আপনি যখন পড়বেন, একটা বিষয়ভিত্তিক বই যখন আপনি পড়বেন, তখন একটা চ্যাপ্টারের আপনার সব পড়তে হবে না। আপনি যখন জব সলিউশন বারবার পড়বেন তখন আপনার একটা আইডিয়া হয়ে যাবে যে কোন চ্যাপ্টারের কোন জায়গাগুলো গুরুত্বপূর্ণ। তো সেই জায়গাগুলো আপনি দিনের পর দিন রিভিশন দিবেন। তো প্রথমে হচ্ছে আপনি জব সলিউশন থেকে আইডিয়া নেবেন। প্রথমে জব সলিউশন থেকে আইডিয়া নিয়ে এরপরে আপনি বিষয়ভিত্তিকগুলো আপনি গ্রাজুয়ালি পড়তে থাকুন, কেননা আপনার হাতে তো সময় থাকবে, পরীক্ষার ডেট দেওয়ার আগ পর্যন্ত আপনার হাতে অনেক সময় থাকবে। সে পর্যন্ত আপনি আইডিয়া নিয়ে বিষয়ভিত্তিক যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে সেগুলো প্রতিদিন আপনি পড়ুন, গণিত সলভ করুন, ইংরেজি রুলস রিলেটেড যে জায়গাগুলো আছে গ্রামাটিক্যাল, সেগুলো আপনি সলভ করুন, পাশাপাশি দু একটা মডেল টেস্ট দিন। আর হচ্ছে যে আমি তো আগেই বলেছি যে পরীক্ষার আগ মুহূর্তে আপনি জব সলিউশনটা খুব ভালোভাবে আরও 2-3 বার আপনি রিভিশন দিয়ে দিবেন। তো এই জন্য ওভারঅল যদি আপনি 100% প্রস্তুতি নিতে চান, জব সলিউশনের বাইরে গিয়েও আপনাকে বিষয়ভিত্তিক অবশ্যই আপনাকে পড়তে হবে গুরুত্বপূর্ণ জায়গাগুলো। এটা বারবার বলার কারণ, আপনি শুধু জব সলিউশন পড়ে গেলে আপনি 70% আপনি মার্কস পাবেন সেখানে। তো এই কম্পিটিশন আপনাকে উত্তীর্ণ হতে হলে অবশ্যই 100% প্রস্তুতি নিয়ে যেতে হবে। তো বাকিরা যদি আপনার থেকে যদি 100% প্রস্তুতি নিয়ে যায়, তখন কিন্তু আপনি কিন্তু এখানে ল্যাকিংসে পড়ে গেলেন। তো এই জন্য আপনাকেও কি করতে হবে, আপনাকেও বাকিদের সাথে আপনাকে কম্পিটিটিভ করে তুলতে হবে। তো যাই হোক, চেষ্টা আমাদেরকে করতে হবে, এর বাইরে আর কোনো কথাই না। আমরা একটা কথাই সেটা জানি, সেটা হচ্ছে আমি পরাজয় মেনে নিতে পারি, কিন্তু চেষ্টা না করাকে কখনোই মেনে নিতে পারি না। এটাই হচ্ছে বিষয়। সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।